Hi everyone, good morning. সবাইকে welcome Mayna's ব্লগে। যেসব বাঙালি নিজেদের বাসস্থান ছেড়ে বাইরে আছে তাদের এটা উৎসবের প্রাঙ্গণ। মন্দিরটি হায়দ্রাবাদ কালীবাড়ি নামে পরিচিত। এখানে দক্ষিণা কালী, পাশে ভোলে বাবা ও গণেশের মন্দির আছে। এখানে এলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। চারপাশে তো তেলেগুতে ভর্তি, কথা তেমন বলতে পারি না, ওই হিন্দিতে যেইটুকুন বলি। আর মন্দিরে এলে মনেই হয় না যে বাইরে আছি বলে। সব বাঙালিদের এখানেই দেখতে পাওয়া যায়, এমনকি পুরোহিত মশাইও বাঙালি। নতুন করে শিব প্রতিষ্ঠার পুজো হচ্ছিল, তাই আমিও চলে এসেছিলাম পুজো দিতে। এই দেখো সবাই এসে গেছে। ওয়ার্কিং ডে ছিল বলে তেমন কেউ আসেনি, না হলে মন্দিরটা বেশ ভর্তি হয়ে যায়। শুধু যে বাঙালিরা আসে তা কিন্তু না, আশেপাশে তেলুগু মানুষরাও আসে। এই যে ভোলে বাবার পুজো চলছে। আমাদের রুম থেকে বেশি দূরত্বে নয়, দশ থেকে পনেরো মিনিট লাগে হাঁটা পথে। চলো অনেকক্ষণ বসে আছি, অঞ্জলিটা দিয়ে নিই। এখানে ভোগের ব্যবস্থাও থাকে, চলো আমরাও ভোগটা নিয়ে নিই। ভোগের প্রসাদ খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে ভোগের প্রসাদ। রুমে চলে এসছি, অনেকক্ষণ হলো। দুপুরের তো ভোগের প্রসাদ খেলাম, রাতে তো কিছু রান্না করতে হবে। পনিরের সবজি রান্না করব, তার জন্য ছোট ছোট করে পনির কেটে নিয়েছি, সাথে ক্যাপসিকাম, ফালি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, কয়েকটা আদা রসুন, টমেটো, কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কড়াইতে বাটার দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে নেব, যাতে ওর স্মেলটা চলে যায়। এই তো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে ভাজলেই হয়ে যাবে। এই তো ভাজাও হয়ে গেছে, পনিরটাকেও তুলে নেব। তারপর কড়াইতে আবার একটু তেল দিয়ে তার মধ্যে এলাচ, মিষ্টি কাঠ, গোটা গোলমরিচ, কাশ্মীরি লঙ্কা, আদা রসুন, কুচনো পেঁয়াজ, সাথে কাজু বাদাম দিয়ে ভালো করে ভেজে নেব। কাশ্মীরি লঙ্কাটা কিন্তু লঙ্কা হয় না, ওটা তরকারির একটু কালার করার জন্য দেওয়া। এই তো ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নেড়ে নেব, যেন টমেটোটা নরম হয়ে যায়। এই তো হয়ে গেছে গ্রেভির মশলা। এবার একে মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নেব। এই যে পেস্ট।
আবারও একটা কড়াইতে তেল নিয়ে ওতে লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো দিয়ে তার মধ্যে মশলার পেস্টটাকে দিয়ে দেবো। হালকা আঁচে মশলাকে নেড়ে নেব, বেশি ভাজার দরকার নেই। মশলাটা যেহেতু আগে থেকে ভাজা ছিল, একটু কষালেই তেল ছাড়তে শুরু করবে। এই তো তেল ছেড়ে এসছে। লবণ কিন্তু কোথাও দিইনি, একটু ক্যাপসিকামে দেওয়া ছিল। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আর একবার নাড়িয়ে নেব। অনেকটাই তেল বেরিয়েছে মশলার গা থেকে। এবার পনিরের গুঁড়ো মশলা দিয়ে নাড়িয়ে জল দিয়ে কষিয়ে নেব। এই তো মশলার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দেবো। পনির, ক্যাপসিকাম, ফালি করা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে ফুটিয়ে নিলেই সবজিটা কিন্তু হয়ে যাবে। সবজিটা হতে থাকুক, পরোটাগুলো ভেজে নিই। এই তো পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এদিকে পনিরের সবজিটাও হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তো আমাদের রাতের খাওয়ার। চলো টাটা।